নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমি মিশু, আপনাদের সবাইকে Mister and Missus Debnath'sDiary ব্লগে স্বাগত। সকাল সকাল সব কাজকর্ম সেরে এবার বসে পড়লাম রান্না বান্নার পালাতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার হাতে কি বেশ বড় বড় লতি বরমশাই বাজার দিয়ে নিয়ে এসেছে। বলছে এটা দিয়ে একটা নতুন মেনু করে দেখাও তো। তা আপনারা থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন যে আমি আজকে কি করতে চলেছি। হ্যাঁ, ইউটিউবে এটা প্রথমবারই হচ্ছে, তাই শুরু করে দিই। সব লতিগুলো ভালোভাবে আমি কেটে নিয়েছি এভাবে ছাড়িয়ে। তার মধ্যে এবার দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দিলে যদি একটু গলা চুলকায় সেটা আর চুলকাবে না, আর লতিগুলো নরম হয়ে যাবে। এভাবে মাখিয়ে নিলাম সব লতিগুলো। তারপরে এই যে খাসির চর্বি, যা দিয়ে আজকে রান্না করব, ফার্স্ট টাইম হবে ইউটিউবে। আপনারাও দেখেন বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। দেখুন আমি চর্বিগুলো এভাবে কেটে নিয়েছি। তারপরে আমি নিয়ে নেব একটি পেঁয়াজ, কয়েক কুচি রসুন, একটি টমেটো। ব্যাস, এগুলো এবার সব কেটে নেব। আমি এখানে গ্যাস চালু করে কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটা গরম হচ্ছে নাকি একটু জাদু দিয়ে দেখলাম, গরম হয়ে গেছে। তাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তাতে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পর রসুন আমি থেতো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো আমি এখানেই দেব। সামান্য জিরের গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ি দেব, হলুদ দেব। এবার টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তাতে অল্প করে জল দেব, মশলাটা যেন ভালোভাবে হয়ে যায়। মশলাটা কষিয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে সাইড দিয়ে। এবার যে চর্বিগুলো কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আপনারা ভাবছেন এই দিয়ে কি আবার রান্না হয় নাকি? আরে একবার খেয়ে তো দেখুন কেমন লাগে। তারপরে আমি এখানে একবার লবণ দিয়ে দিলাম, সামান্য চিনি, কেন কি নুন আর ঝালটা ব্যালেন্স করার জন্য চিনিটা আমি দিয়ে দিলাম। তারপরে এই যে ধুয়ে রাখা লতিগুলো সব দিয়ে দিলাম।
ভালো করে এবার মেখে নেব। এভাবে তো রান্না হবে না, সেই জন্য আমি এখন নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢেকে দিতে দিতে আমার কিছু কাজ বাকি আছে, সেগুলো আমি করি, ততক্ষণ রান্নাটা ওদিকে হয়ে যাক। এই ভিডিওর চক্করে আমার জামা কাপড়ই গুছানো হচ্ছে না, তাই ভাবলাম এই রান্না করতে করতে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। সব ধুয়ে ধুয়ে রেখেছিলাম, তাই এক এক করে আমি গুছিয়ে নিচ্ছি এখানে। ভিডিও করাও তো একটা কাজ বলুন, তাই সব কাজই মেনটেন করতে হবে।
এই তুই কি খাচ্ছিস?
তারপর চলে আসলাম ছেলের কাছে।
আমাকে দিলি না তো?
এ পড়ে আছে, কিভাবে খাচ্ছিস আইসক্রিমটা? মুখে মুছে না, মুছে না। এটা কি ice cream?
Choco
Choco ice cream. এটা কি করছিস? এ আবার খায় না,
তাহলে
কাঠি দিয়ে খা। নেই তো এটার মধ্যে,
স্কুল থেকে গরমে আসার পর আইসক্রিম খেতে খুব ভালোই লাগে।
তাই নাকি? তো তো খাওয়াই হয়ে গেছে।
এইটা বাকি আছে।
কই? এ হ্যাঁ, কিছু নেই। এখন চলে যাচ্ছি আবার রান্নার কাছে। এবার দেখি উল্টে হয়েছে কিনা। দেখুন আমার লতি রান্নাই হয়ে গেছে সব কাজ করতে করে। দেখেছেন আমি অল্প একটু তেল দিয়েছি, তাতেই কত তেল বেরিয়ে গেছে, সব খাসির চর্বির তেল। আর এখানে লতিগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। আপনারা লতি দেওয়ার পর জল দেবেন না, তাহলে লতিগুলো পুরোই গলে যাবে। আস্তে আস্তে করে এরকম করে জাল দিয়েই করবেন, দেখবেন ভালোভাবে হয়ে যাবে। এবার আমার হয়ে গেছে, তাতে আমি সামান্য গরম মশলা দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেছেন কত সুন্দর কালার এসেছে, এই দেখুন। আর কত তেল, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখুন না একবার। আমি বাড়িতে বানিয়েছি আর বরমশাই বলল জাস্ট ফাটাফাটি হয়েছে।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখেছেন? দেখে তো নিশ্চয় লোভ লাগছে। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে আপনারাও ঝটফট বানিয়ে নিন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে রাখবেন, তাতে নতুনত্ব যা ভিডিও আছে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।